আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Ashraful আলম, যুব উন্নয়ন দপ্তরে ইলেকট্রিক্যাল ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। আমার একটাই উদ্দেশ্য, উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ আত্মকর্মী তৈরি করা। সেই লক্ষ্যে আন্তরিকভাবে আমি প্রশিক্ষণ প্রদান করে আসছি। আমি ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিংয়ের পাশাপাশি ইলেকট্রনিক্স এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের দক্ষ করে গড়ে তুলছি, যাতে কোনো প্রশিক্ষণার্থী নিজের কাছে, নিজের পরিবারের কাছে, এমনকি দেশের কাছে বোঝা না হয়ে যায়। সে গর্বের সাথে বলতে পারবে, আমি উপযুক্ত প্রশিক্ষণ নিয়েছি, আমি সফল আত্মকর্মী হিসাবে গড়ে তুলতে পারবো। আমি নিজের জন্য, আমার নিজের পরিবারের জন্য এবং দেশের জন্য কিছু করতে পারবো। আর আমার এই প্রশিক্ষণকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য 2019 সালে ইউটিউব চ্যানেল Training 24-এর মাধ্যমে যাত্রা শুরু করি এবং সঙ্গে সঙ্গে সফলতা পেয়ে যাই। কিন্তু 2022 সালের 12ই এপ্রিল আমার চ্যানেলটি হ্যাক হয়। আমি শুনে খুবই কষ্ট পেয়েছিলাম, কিন্তু ভেঙে পড়িনি, কারণ আমার যোগ্যতা আছে, আমার অভিজ্ঞতা আছে, আমার দক্ষতা আছে। আমি চ্যানেলটি ফিরে পাওয়ার জন্য খুবই চেষ্টা করেছিলাম, কিন্তু চ্যানেলটি ফিরে পাইনি। এজন্য আবার পূর্বের নামে নতুন করে যাত্রা শুরু করছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া ও আন্তরিক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।